নমস্কার বন্ধুগণ, আমি বাঁধন, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের পাশে থাকুন।
ও দাদা ভালো আছেন?
আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের ঢাকা জেলার সাভার উপজেলার কুমাররা কিভাবে মাটির তৈরি জিনিসপত্র, তৈজসপত্র তৈরি করে। তো এটা হচ্ছে আমাদের সাভারের নামা বাজারের পঞ্চবটী আশ্রমের পাশেই একটি কারখানার ভিডিও। তো ভিডিওতে বিভিন্ন জিনিস আপনারা দেখতে পারবেন। তো এখানে মাটির ব্যাংক রয়েছে, যেটাকে লক্ষ্মীর ভাঁড়ও বলে থাকে সনাতন ধর্মাবলম্বীরা। মাটির কলস, তারপর মাটির তৈজসপত্র, বিভিন্ন জিনিস রয়েছে। এটা হচ্ছে প্রদীপদানি, প্রদীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভ হয়ে গেল ভালোই।
ওই পাশে রয়েছে ঘটি, কলস, ধূপতি। এখানে সরা রয়েছে, পিঠার ছাঁচ রয়েছে, চিতই পিঠা তৈরির যে ছাঁচ ছাঁচ থাকে সেই ছাঁচগুলো, তারপর দইয়ের পাতিল, এছাড়া আরও অনেক কিছু রয়েছে। সত্যি বলতে কি, এই যে মৃৎশিল্পগুলো, আমাদের দেশের মৃৎশিল্প, আমাদের মৃৎশিল্পগুলো এখন প্রায় হারিয়ে যাওয়ার উপদ্রব হয়েছে। একটা পর্যায়ে দেখা যাবে এই মৃৎশিল্পটাকে ধরে রাখার মতো উপযুক্ত শিল্পী নেই বা উপযুক্ত মানুষ নেই, থাকবে না। তো এটাকে যদি আমাদের ধরে রাখতে হয়, সেক্ষেত্রে এই মৃৎশিল্পীদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদেরকে অবশ্যই মাটির তৈরি আসবাবপত্র, তৈজসপত্র এগুলো কিনে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। এ ব্যতীত এই শিল্পটা আর থাকবে না। অনেক শিল্পই আমাদের ছেড়ে চলে গেছে। মৃৎশিল্পটাও এখন প্রায় বিলুপ্তির পথে। একমাত্র আমরাই পারি চাইলে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে। তো বন্ধুগণ, এখানে দেখুন মাটির ব্যাংক আছে, নিচে আছে পুতুল এবং হাঁস, টিয়া, তার নিচে আছে বিভিন্ন ফল, ফল তৈরি ফল তৈরি করে কালার করে রাখা আছে। যাই হোক বন্ধুগণ, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, অনেক ভুলভ্রান্তি হয়, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, নমস্কার।